ঠিক আছে।
ধীরো ধীরো
কয়টা দেবে
হ্যাঁ হ্যাঁ, চ্যানেল আলা বাদ দাও,
Roll
দেও।
অ্যাকশন দাও।
three
Roll three two one zero zero action.
কিন্তু
মাজদা
হ্যাঁ,
কাট, আবার দাও।
এইবার কিন্তু
শব্দ
তোমাদের কথা কি? না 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 না, তোমাদের ওখানে কোনো মেন না, ও ঢোকা হলো আমার মেন।
একটা ডায়লগ।
তোমরা যা ইচ্ছে তাই করে যাও, উনি জন পাতে উনি ঢুকবে।
আমার মেয়ে।
আবার ready, roll three two one zero action.
হ্যাঁ
মাজদা এইবার কিন্তু পুঁইশাকের ডুবরাগুলো খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ কো। হ্যাঁ বলছে কারা?
আম্মা।
বৌমা কিছু কবা?
হ, আসলে কি জানেন আম্মা, আপনি যে আমাকে লাউ কাটতে
Off off off
একদম ক্লোজ।
একাই
call sheet নিও।
হ্যাঁ, মেলা ব্যতিক্রম, মেলা আপনার ওটার মতো নাই, কে কম বেশি গাড়ি গাড়ি
ওরম দেয় না। আমি কইছি রাজীব ভাই করে নিছিল কয়টা বাদ
তারপর রেডি, কম ধরো, কমের হাইট আছে। Roll three two one zero অ্যাকশন.
একদম নর্মাল সুরে। হ্যাঁ
হ আম্মা, একটা কথা কওয়ার জন্য আইছিলাম। হয়েছে কি আম্মা, ওই যে আপনি যে আমার লাউ কাটপাট দিছিলেন না, সেই লাউয়ের ভিতর থেকে এই চেনটা আমি পাইছি। দেইহা মনে হইতেছে স্বর্ণের চেন, মনে হয় ভুল কইরা আমার লাউয়ের ভিতরে আইহা পড়ছে। আপনার কাছে রেখে দেন।
ও আচ্ছা ঠিক আছে বৌমা, দাও আমি রাখে দিতেছি, যাও তুমি তোমার কামে যাও যাও।
ঠিক আছে আম্মা।
ওকে, মুনমুন খালার সাথে মুনমুন খালার সাথে তুমি এক্ষেত্রে টু
আমার চেনটা মনে মনে আছে তো।
পরে।
রাখতে পারো, কিন্তু ও সিঙ্গেল রাখাটাই ভালো হবে। হ্যাঁ মিডিল থেকে নাও, নাকি টু রাখবো?
আর্টিস্ট খুঁজে পাই না Camera,
তুই run.
তুই রাখান তুই রাখান, যেহেতু এই এক কথা কথা বলবে তো।
খালি হারায় থাকে মাঝে মধ্যে, কোন ক্যামেরা যায় না যায়।
এই যে রঙ থেকে যাওয়ার পরে দুজন খালি মুখে মুখে হন, তারপর দেখতেছি।
Insert insert roll three two one zero zero action.
হ আম্মা, আসলে কি হয়েছে জানেন, আপনারা লাউ কাটতে দিছেন, সেই লাউয়ের ভিতরে স্বর্ণের চেনটা আমি পাইছি।
Insert
ধরেন এটা আপনি আপনার কাছে রেখে দেন।
ঠিক আছে বৌমা।
cut. তো
ও আচ্ছা ঠিকই আছে, যাও তুমি তোমার কামে যাও, আমি রেখে দিতেছি।
বুম ধর,
একটু আর বেশি যায় না, না না ক্লোজ।
মাস্টার দিমু।
আকাশ আধা ঘন্টা ঘুম পাড়ার সুযোগ দে।